এবার আমি সেকেন্ড পার্ট দেখাবো, বেশি কথা বলবো না। আগের ভিডিওতেই বলেছি মোট 8টা লিঙ্ক দেওয়া ছিল, সেই 8টা ভিডিওর ভিত্তিতেই আমার নামে FIR করেছে মুর্শিদাবাদ সাইবার ক্রাইম। তো আমি 2 নম্বর পার্টের ভিডিও দেখাবো, কোন ভিডিওর কারণে আমার নামে FIR। দেখে নিন ভিডিওটা।
মানুষের বাক স্বাধীনতাকে স্তব্ধ করে দেওয়া মানেই তো সেটা এক ধরনের হিটলারি প্রচেষ্টা।
আলিয়া ইউনিভার্সিটি একটি নোটিশ জারি করেছে যে আলিয়া বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো ছাত্র, কর্মচারী বা প্রফেসর কোনো মন্তব্য করতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না এবং সোশ্যাল মিডিয়াতে লিখতে পারবে না। ব্যাপারটাকে কিভাবে নিচ্ছে?
মনে হচ্ছে যে আলিয়া বিশ্ববিদ্যালয় পিছনের দিকে হাঁটছে, আধুনিকতার দিকে নয়। আজকে ডিজিটালাইজড হয়েছে গোটা বিশ্ব, সেই সময় যে আলিয়া বিশ্ববিদ্যালয় পিছনের দিকে হাঁটছে, এটা দুর্ভাগ্যজনক। এটা আমি আলিয়ার প্রাক্তনী হিসাবে প্রত্যাশা করিনি।
যে কোনো রাজনৈতিক দল তারা বরাবরই চাই ছাত্র নেতা তৈরি হোক, ছাত্র আন্দোলনকে তারা বাড়াবা দেয়। সেই জায়গায় আলিয়ায় মানে মুসলিমদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা সরকারের।
সব বিশ্ববিদ্যালয় থেকেই আন্দোলন করে রাজনীতির ব্যক্তিত্ব তৈরি হয়। আমরাও আলিয়া থেকে আন্দোলন করে আজকের শাসকের চোখে চোখ রেখে কথা বলার মতন হিম্মত আর যোগ্যতা অর্জন করতে পেরেছি। আজকের যদি আলিয়া মনে করে যে সেই কথা বলার জায়গাটা বন্ধ করে দেবেন, আমার মনে হয় যে সংখ্যালঘুদের কথা বলার জায়গা বন্ধ করার একটা কোনো অশুভ চক্রান্ত ওখান থেকে শুরু হয়েছে।